আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো দীর্ঘ অনেক দিন পর আবারও আপনাদের সাথে একটি সুন্দর একটি ভ্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি সবাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে হচ্ছে কি আমার ছোট বোনের শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়িতে ইফতার নিয়ে আসবে। তো আমরা সবাই মিলে কি কি আয়োজন করলাম, বোনের শ্বশুরবাড়ি থেকে কি কি নিয়ে আসলো, সব কিছুই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব।
এত খুশি কে তুমি?
আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমার বোনের তো বিয়ে হয়ে গেছে, 15-16 দিন হবে বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফোনের মাধ্যমে হচ্ছে গিয়ে আমার বোনের বিয়েটা হয়েছে, মানে কাবিন করে রাখা হয়েছে আর কি। তো আমার বোনের শ্বশুরবাড়ি থেকে আজকে আমাদের বাড়িতে ইফতার নিয়ে আসবে। আসলে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে আগে ইফতার দেয়, তারপর ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে পরে কিন্তু ইফতার দেয়। কিন্তু আমার বোনের বেলা হচ্ছে উল্টা হয়েছে, ছেলের বাড়ি থেকে আগে আগে আমাদের বাড়িতে ইফতার পাঠাই দিছে। তো ইনশাল্লাহ আমরা যাব, আমরাও যাব ইফতার নিয়ে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আব্বা গরুর মাংস আনছে, তারপর হচ্ছে গিয়ে কক মুরগি নিয়ে আসছে, ইলিশ মাছ আনছে, তারপর বড় বড় গলদা চিংড়ি নিয়ে আসছে। তো আসলে যা যা প্রয়োজন আর কি সব কিছুই কিনে নিয়ে আসছে আমার আব্বা, সকাল সকালই বাজার করে নিয়ে আসছে। তো রান্নাটা এখন হচ্ছে গিয়ে কোটাকুটি করে নিতেছে, কারণ একটু পরেই হচ্ছে গিয়ে রান্নাটা বসাই দিবে, সেই কারণে।
আরেকটা
I am তো অবাক।
এবার আইয়া মারে।
তো অনেকেই আমার বোনের ছোট বোনের বিয়ের ভিডিও দেখার জন্য অপেক্ষায় আছেন, আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে গিয়ে আমার বোনের ভিডিওগুলা, মানে আমার বোনের বিয়ের ভিডিওগুলা আমার মোবাইল দিয়ে করা হয় নাই, করা হয়েছে হচ্ছে গিয়ে আমার খালাতো ভাইয়ের ফোন দিয়ে, তারপর হচ্ছে গিয়ে আমার মামার ফোন দিয়ে। কারণ আমার মোবাইলে চুল পরিমাণ জায়গা নাই যে আমি একটু ভিডিও করব সেটা। তো আমার মোবাইলে যদি ভিডিওগুলো থাকতো আমি কবেই ভিডিওগুলো আপলোড দিয়ে ফেলতাম, যেহেতু আমার মোবাইলে ভিডিওগুলো নাই, মানে ওদের আসলে আমার মামা তো গাড়ি চালায়, তো আমার মামা সবসময় বাড়িতে থাকে না, তো তার অনেক দূরে জায়গায় অনেক জায়গায় তার যেতে হয় টিপ নিয়ে। তো সে কারণে ওই দিন মামা বাড়িতে আসছিল আমাদের বাড়িতে, তো আমি বাড়িতে ছিলাম না।
না বাবা না গরম না।
তো জানি না ভিডিওগুলো আসলে কবে নিতে পারবো আর কবে তোমাদের সবার সাথে আমি মানে শেয়ার করতে পারবো।
খাইবো আছে।
আমি বলছিলাম যে ভিডিওগুলো আপলোড করব, কিন্তু আসলে ভিডিওগুলো তো আর আমার কাছে নাই।
মারেন
তো আমার মামার কাছ থেকে হচ্ছে গিয়ে আমার ভিডিওগুলো নিতে হবে, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
তো সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার মানে কি বলবো, আসলে অনেক বেশি খারাপ লাগতেছিল, কারণ অনেক দিন হয়ে গেছে মানে আমি তোমাদের সাথে বিয়ের ব্লগগুলো শেয়ার করতে পারি নাই, সেটার জন্য আসলে মানে সময়টা হয়ে উঠতেছে না। মানে কি বলবো, আসলে অন্যের মোবাইল দিয়ে ভিডিও করলে আসলে এইরকমই, নিজের মোবাইল জায়গা নাই, কি করার আছে, কিচ্ছু করার নাই, তো সেটার কারণে। তো যাই হোক, মামা আসছিল ভিডিওগুলো দেওয়ার জন্য, কিন্তু আমি বাড়িতে ছিলাম না, তো এটাই।
বাদাম বাটা
ইনশাল্লাহ আজকে মামাদের বাড়িতে যাব, গিয়ে হচ্ছে গিয়ে ভিডিওগুলো নিয়ে আসবো, তারপর তোমাদের সবার সাথে শেয়ার করব। আমি জানি আমার বোনের, ছোট বোনের বিয়ের ভিডিও দেখার জন্য অনেকেই অপেক্ষা করতেছো, তো সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত, কি বলবো আসলে কিছু বলার নাই।
এই কয়টা 15টা সবটি এনো কম কম লাগে না।
তো এখানে হচ্ছে গিয়ে গরু মাংস রান্না হয়ে গেছে, তারপর এখানে চিংড়ির মালাইকারি রান্না হচ্ছে।
ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে ইফতার
তাহলে গুটি স্টিলের বল আছে না, গুটি স্টিলের বলে ডাল আর আলু সব
যে একটা একটা করে ভিডিও করি না, খালা ডালো তুমি ভিডিও করি।
এই বলো কি ডালতাম?
এই বল আলুর সবটি
সব জায়গায় সবার আগে কি মেয়েদের বাসা থেকে ইফতারি যায়, আর আমাদের
ছেলের বাসা থেকে আগে ইফতার আসছে।
বড় বল আমার
কারেন্টটা গেছে গা।
বুটগুলো লাগে, বুটগুলো গো
আছে এই যে যেটার ভিতরে বুট, বুটের লেগে আলাদা একটা বল লই আয় ফাইমা, আনছো?
আলাদা বল
আমার মেয়ে সব খুলে ফেলতেছে।
এক সাইড করে লন।
থাক থাক, অসুবিধা নেই, মিলে মিলে কিনা নিয়ে দিলাম। ওই
মাফেন এই দিনা, এই দিনা, এই দিনা
প্যাকেট দিছিস না তোর ওই মানুষের তো অনেকটা মেয়ে প্যাকেটে ভরে ভরে দিতে পারবি।
যদি এই ভিজাই থাকবে,
এডি মোনা পাতলা
এটা ভিজাই থাকবে।
হ্যাঁ, এটা খাটের ভিতরে ডাল না,
কার্টুন করে দাও। হ্যাঁ,
একটা বেগুনি দাও না খালা এটারে,
আরে ধর একটা
না না, আলু সব জাল।
আলু সব তো জাল।
পেঁচি।
বেগুনি দে,
আই তো না, তাই দেখছো কত খারাপ।
বেগুনি করে কোয়ালিটি রাখ, কোয়ালিটি রাখ, এক সাইডে রাখ দলে কোয়ালিটি আনলেই তো কেন বোর্ডের গিয়া গো বল, বোর্ডের বল গো, এ বল আসবো গো।
মোবাইলটা চার্জ নাই, কেন ভিডিও করবো কেমন কো?
হ্যাঁ
মোবাইলে চার্জ শেষ, কারেন্ট নেই।
কারেন্ট
কারেন্টটাও গিয়া রইছে মরার।
অসম।
না।
তোর মা গো
নামাজ পড়তে গেছে,
নামাজ কারাইছে মানুষের একটু পড়া কারাইছে মানুষের দম লাগতো না।
নামাজ পড়ই দিব।
নামাজ পড়বে না দিব।
তো আঙ্গুর দিয়া বলি কমলা লাগো তো, আঙ্গুর লাগো তো কমলা
এই দিয়ে ইয়ার দেয় নাই না, ইয়ার দেয় নাই না।
লইয়া লইতাছে যাই লওনার।
আমাকে আসল মেহমানে খাইতাছে।
হ্যাঁ গো, হ্যাঁ গো।
ঠিক আছে না? এটা খেজুর মনে হয়, এটা খেজুর।
এগুলো জিলাপি।
হ্যাঁ,
দেখছেন?
একটা বললো পাইমা
সবসময় মেয়েদের বাড়িতে
আনার খোলা দিচ্ছে তো।
এটা আনার।
ওই আরেকটা ইয়ে লাগবে তো। ও
আমার দেখাবি না, আমার দেখাবি না।
এই ফুল পছন্দ।
আমাদের ব্লগার, ইউটিউব ব্লগার।
হ্যাঁ, 100 একটা বল লাগে।
অমরি আমার কি ক্যাঙ্কি একটা লিস্টি
লিস্টিকরণ লাগতো না, আমার ক্যামেরা দিয়েছে।
আরে চুপ করেন তো, আমার ব্লগটারে নষ্ট করতে।
খেজুর, এটা হলো খেজুর,
কি রে, তুই খাইলে তো আমরা খেতে মা।
এটা হলো খেজুর।
আরে দেখো না, হাড়ি ভিতরে
আনারসটি, আনারসটি লও,
মনের আজান দিয়া লাইছে। আমার মাইয়া কি কয়, আরুষির মনের আজান দিয়া লাইছে।
আনার দেন না স্যার না তাক আনার লইয়ে লাভ নেই।
তাইলে ইফতারি করে যেতেছে।
খোল তো আনারস একটু
ওর দে, ওর দে, এই সর।
এই
আনার দেন না স্যার না থাক।
এন্দা থুইয়া দাও আনারসটি।
ওটা কি রে? ওটা কি? হ্যাঁ,
শোষা লেবু মোর মফিসে ইয়াদি
My favourite restaurant, এখানে খাবার খুব ভালো। আমরা গিয়েছিলাম।
আমগো প্রেসিডেন্ট চলে বাবা।
খাপসি লেজে 200 টাকা মাত্র। খাপসা সরি, তোমরা তো সৌদি আরবের পাবলিক, জানো আমরা দুবাই পাবলিক, এইসব জানি কম। দেখুন গাইস, আপনারা কে কে খাবেন অবশ্যই চলে যান ফাহিমার শ্বশুর বাড়িতে, তারা আমাদের জন্য নিয়ে আসছে, আমরা আনেই না।
মুরগির গু, মুরগির গু।
ছি, কি বললো? আমার তো দেখেই লোভ লাগতেছে গাইস, দেখুন আমার তো দেখেই লোভ লাগতেছে।
রোজা আছে।
আমি তো রোজা রেখেছি, তাই তুই ওয়েট কর, আমি তো ইফতারির সময় খাবো।
ওইসে থুইয়া দি কেমনে ডাইনিং।
কি হলো?
মরিচ থাকতে দাও একটু। কই পালাইবা?
9%
না আপেল কমলা কাট আগে।
একটা কিছু আনলি না দুইয়া লইতো।
গন্যে গন্যে দিস.
কি দুই জন?
কয়টা করে দশ না? হ্যাঁ, তোমার তো বেশি দিছ।
জমির মামার একটা ভিডিও করে ছাড়, উর্মির ভিডিও সবাই দেখবো।
কা
পড়ে গেছে।
এ কিছু দিছিস না?
ও খেজুর তো দেন নাই,
ওই হাই তো সরম ন।
ওই খালা গো দিব যে
কয়টা করে দিবি?
সাইডটা করে দাও,
গন্যা গন্যা দিই, তারা বেশি খাই লাভ নেই। 1 2 3 4 5 6
সাইডটাই দাও।
আমগো ঘরে ছয়জন, ছয়টা।
7 7 দিয়ে একটা বাড়াই দিছি। 1 2 3 5 6 7।
তিনজন।
একজনের 7টা দিলে একজনের কম দিলে গুণ হইব না কেউ, সবাই এক সমান দিতে হবে।
এটা আবার বুঝে
ছি ছি
1
না রে, তরমুজটা সুন্দর হয়েছে রে।
ছি ছি
4 5 7।
এমনকি তরমুজটি সুন্দর ওই দুইটা আনছে তরমুজ।
এবার কাছে সাদা সাদা তরমুজ বেচছে রে।
উপর না পাও ঝুলাই দিবি।
পড়বো
তা আমি স্যার আর কাটা
কমলু করতেছে
কিলো
না না
কামিনী খাও। আমার জামা মুবারক, জামা মুবারক
আটটা বলিল
ওই জানোই
আবার তো
এটি ফেলান লাগতো না, ময়লা করিস না, বল বইতো নয় কি বরফ দেয় বললে সমস্যা নেই, খাইবো দেয়।
ইয়ার মধ্যে বলবো
আবার দেখে এটি কই ফেলাইছে, এই দেখছো জীবনে দেখলাম না আমি এটা হালাইতে।
কাগজ।
তরমুজ বলে পরে
এনো দি দুইটা ভাঙ্গি দিয়া লাইতাছে।
তরমুজ দে, তরমুজ দে।
তুই আমার বোনের মাথা নষ্ট করে লাগতাছ।
এটি তরমুজ বড় নাকি আবার? এরা পরিষ্কার পরিষ্কার করে খাইয়ে দিলে।
আমনের মাথা করে
ওইটা ধর, এটা ধর, এটা ধর।
রোজাদার হবে, রোজাদার।
হ্যাঁ, এটা বলি দেন তো।
আল্লাহ এই তিনটা ই কলার কার্টুন একটা ফুলিন টিল
আমি বলছি তুমি, ও সরি, তুমি
তাই
করে তিন
এটা বাটি দো,
দাও হাতে দাও।
আন্দা রাখ, আন্দা রাখ, বাটি দো। আর একটু পরে মন তোরা।
এমা
দাও দিয়ে দাও আমার দাও, আমার এরা দাও, আমার এরা দাও, হোমরি আছে।
তুমি বল, তুমি না। আচ্ছা
লগে লগে প্লেট লয়ে পড়বি, বুঝছস? হ্যাঁ কি?
আমি যাবো তোমার যাবি? হ্যাঁ আচ্ছা।
দিশর।
তো তারা ইফতারি আনার পর কেটে কুটে ভাগ করে সবাইকে দিছে, আমাদের আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে কি আমরা যে ফ্ল্যাটে থাকি তো ফ্ল্যাটের সবাইকেই দেওয়া হয়েছে।
তো সবাইকে মানে অনেকগুলো ইফতার নিয়ে আসছে। তো এতগুলো ইফতার তো আর আমরা এই কয়েকজন মানুষ একা খেতে পারবো না, তাই না? তো এতগুলো ইফতার তো সবাইকে দিয়ে হচ্ছে গিয়ে আমরা তারপর খাওয়া দাওয়া করছি। তো আলহামদুলিল্লাহ আমার বোনের শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো ইফতার নিয়ে আসছে। তো এখানে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা পোলাও ভাতটা রান্না করছে। তো আমি হচ্ছে গিয়ে মানে একটু লাড়াচাড়া দিতেছিলাম, এমন একটা ভাব নিছি যেমন রান্নাটা আমিই করছি আর কি। তো যাই হোক,
আবার লাড়াস কে? আর কত লাড়াস? উঠতে যাইলই হেসে নামাই লাগবে।
মাই জান গাল্লা।
এখন যে আপনারা যে মুহূর্তটা দেখতেছেন এই মুহূর্তটা মাশাআল্লাহ কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। কারণ এখানে আমার শ্বশুর, আমার ছোট বোনের শ্বশুর এবং আমার বাবা, তো তিন বিয়াই মিলে হচ্ছে গিয়ে ইফতার বানাচ্ছিল। মানে এই মুহূর্তটা সত্যি বলতে অনেক বেশি সুন্দর ছিল।
হ্যাঁ পাই মেহে মুড়া বইছে। কি চাইলে ওই এটার ভিতরে ডেস্কিটা দেন, পাতিলাটা উই হেন পোলা চাইলে আরো দুইয়া দেন, দিছেন একটা দেন দেন, আমার মহরে বয় দিছে তো।
তো এখানে হচ্ছে গিয়ে আমার ছোট বোনের শ্বশুরবাড়ি থেকে যা যা নিয়ে আসছে, ফল ফ্রুট থেকে শুরু করে তো সব কিছুই হচ্ছে কেটে কুটে সুন্দর করে এখানে রেডি করা হয়েছে। তো টেবিলে হচ্ছে গিয়ে সুন্দরভাবে সব কিছু সাজিয়ে রাখলাম। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন আপনারা। তো এখানে হচ্ছে গিয়ে আমার ছোট বোন, আমার বোনের ননাসের ছেলে এবং মেয়ে, তো দুজনকেই হচ্ছে গিয়ে ভাত খাওয়াই দিতেছিল তাদের মামি। তো এমনিতে কিন্তু খাইতেছিল না, তাদের নানি অনেক জোর করছে খাওয়ার জন্য, খায় নাই। কিন্তু যখন তার মামি হচ্ছে গিয়ে তাদেরকে খাওয়াই নিতে নিছে, তো তখন সুন্দরভাবে চুপচাপ খেয়ে নিছে মামির হাতে, নতুন মামি বলে কথা। তো আরোহীর আম্মুও আসছিল, এই তো আমাদের আরশ পাখি। তো সবাইকে অনেক বেশি এখন মিস করতেছি। তো আজকের ভিডিওটি আসলে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন।